তো যদি আপনারা নতুন aadhar card তৈরি করতে চান বা যদি আপনার বাড়িতে কোনো বাচ্চা সদস্য থাকে যার এখনও পর্যন্ত aadhar card হয়নি, তাহলে আপনি অনলাইন থেকে নতুন aadhar card এর জন্য কিভাবে আবেদন করবেন এবং অনলাইন আবেদন করার সময় কী কী ডকুমেন্ট লাগবে বড়দের ক্ষেত্রে এবং বাচ্চাদের ক্ষেত্রে, তার বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তো ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইনে নতুন aadhar card এর আবেদন করতে হলে আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন U I D A I dot gov dot in. তো U I D A I dot gov dot in লিখে সার্চ করলেই কিন্তু Unique Identification Authority of India অর্থাৎ aadhar card এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো মাই আধার যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দ্বিতীয় যে অপশনটা বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, সেখানে ক্লিক করতে হবে। তো আমরা দ্বিতীয় অপশন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু নতুন একটি পেজ চলে আসবে। তো এখান থেকে চাইলে আপনারা ফ্রেশ আধার এনরোলমেন্ট অর্থাৎ নতুন aadhar card এর জন্য আবেদন করতে পারেন, নেম অর্থাৎ নাম আপডেট করতে পারেন, অ্যাড্রেস আপডেট করতে পারেন, মোবাইল নাম্বার আপডেট করতে পারেন, ইমেল আইডি আপডেট করতে পারেন, ডেট অফ বার্থ আপডেট করতে পারেন, জেন্ডার আপডেট করতে পারেন, বায়োমেট্রিক অর্থাৎ ফটো, ফিঙ্গারপ্রিন্ট বা আইরিস আপডেট করতে পারেন। তো এখান থেকে আমরা কি করবো, এখান থেকে দ্বিতীয় যে অপশনটা আছে প্রসেড টু বুক অ্যাপয়েন্টমেন্ট, সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু লগ ইন, তো প্রথমে চলে এসেছে সিলেক্ট রেসিডেন্ট টাইপ। তো এখানে প্রথম যে অপশনটা ইন্ডিয়ান রেসিডেন্ট, সেটা আপনাদের সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন log in by mobile number এবং ইমেল আইডি। তো এখানে আপনারা মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর এখানে দেখুন এন্টার your mobile number. তো এখানে আপনাদের যে ফোন নাম্বার বর্তমান খোলা আছে, এমন নয় যে আপনার aadhar card এর সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, যে কোনো ফোন নাম্বার কিন্তু আপনি এখানে দিতে পারেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে দেখুন একটা ক্যাপচা কোড শো করবে, সেই ক্যাপচা সেই ক্যাপচা কোডটা কিন্তু এখানে আপনাদের ফিল করতে হবে, ঠিক আছে। তো এখানে ক্যাপচা কোডটা চলে এসেছে, এই ক্যাপচা কোডটা কিন্তু আপনাদের এখানে ফিল করতে হবে। ফিল করার পর আপনারা কী করবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে সাবমিট ওটিপি অ্যান্ড প্রসেডে ক্লিক করতে হবে। যদি কোনো কারণে ওটিপি না আসে সেক্ষেত্রে আপনার রিসেন্ট ওটিপিতে ক্লিক করতে পারেন, সেক্ষেত্রে পুনরায় আপনার ফোনে কিন্তু একটি ওটিপি সেন্ড করবে। তো আমরা এখানে ওটিপি বসিয়ে দিয়েছি। এবার আমরা কী করবো, সাবমিট ওটিপি অ্যান্ড প্রসেডে ক্লিক করবো। করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে দুটো অপশন পাবেন, একটা হলো নিউ এনরোলমেন্ট, একটা হলো আধার আপডেট। তো এর আগে যদি আপনারা কোনো রকম স্লট বুক করে থাকেন সেক্ষেত্রে কিন্তু তার স্ট্যাটাসও এখান থেকে দেখতে পারবেন। তো যেহেতু এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলাম যে aadhar card আপডেট করবেন কীভাবে, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট কীভাবে আপডেট করবেন, তো এবার আমরা দেখাবো নিউ এনরোলমেন্ট অর্থাৎ নতুন aadhar card এর জন্য আবেদন। তো এখানে প্রথম যে অপশনটা আছে নিউ এনরোলমেন্ট, সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফুল নেম, অর্থাৎ যে বাচ্চার বা যার জন্য আপনি aadhar card তৈরি করবেন তার নামটি ফুল লিখবেন, নাম দিয়ে এবং সারনাম দিয়ে অর্থাৎ পদবি দিয়ে। লেখার পর ডেট অফ বার্থ, তো চাইলে শুধুমাত্র আপনি এজ অর্থাৎ বয়স দিতে পারেন, কত বছর বয়স, বা চাইলে আপনি এখানে ক্যালেন্ডার থেকে কিন্তু চুজ করে এখান থেকে আপনি যার জন্য aadhar card করবেন তার ডেট অফ বার্থটা বসাতে পারেন, প্রথমে ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার, ঠিক আছে। তারপরে জেন্ডার অর্থাৎ মেল, ফিমেল না আদার্স সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর resident type Indian resident, non resident Indian, তো এখানে ইন্ডিয়ান রেসিডেন্ট আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। তো এরপর পরবর্তী পেজে আসবে রিলেটিভ ডিটেলস, অর্থাৎ যদি আপনার বাচ্চার বয়স আঠেরো বছরের নিচে হয়, অর্থাৎ যিনি আবেদন করছে বা যার নামে aadhar card হবে তার বয়স যদি আঠেরো বছরের নিচে হয়, সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট প্রুফ হিসাবে তার বাবার অথবা মার ডকুমেন্ট দিতে হবে। বাকি আঠেরো বছরের ঊর্ধ্বে হলে নিজের ডকুমেন্ট দিলেও হবে, ঠিক আছে। তো এখানে দেখুন প্রথমে রিলেটিভ ডিটেলস, তো এখান থেকে রিলেশন টাইপ ফাদার, মাদার অথবা গার্জেন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে রিলেটিভ নেম, অর্থাৎ যাকে আপনি রিলেশন টাইপে সিলেক্ট করলেন ফাদার, বাবা অথবা মা বা গার্জেন, তার নামটি এখানে লিখবেন। লেখার পর রিলেশনের আধার নাম্বার, ঠিক আছে, অর্থাৎ যাকে আপনি এখানে রাখবেন তার আধার নাম্বার বা ইআইডি নাম্বার, ঠিক আছে। যদি আধার নাম্বার থাকে সেক্ষেত্রে আধার নাম্বার দেবেন, যদি ইআইডি নাম্বার থাকে সেক্ষেত্রে ইআইডি নাম্বার দেবেন। দেওয়ার পর এখানে সিলেক্ট, তো এখান থেকে কেয়ার অফ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার বাবার নাম লিখবেন। লেখার পর হাউস, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট, তো এখানে লিখে দেবেন, না লিখলেও চলবে, ঠিক আছে। তারপর পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা এখানে লিখবেন। লেখার পর স্ট্রিট, রোড বা লেন, আপনার গ্রামের নাম লিখবেন, অর্থাৎ রাস্তার যে নামটা হয় সেই রাস্তার নাম লিখবেন। এরিয়া, লোকালিটি, সেক্টর, এরিয়ার নাম লিখবেন। লেখার পর ল্যান্ডমার্ক, যদি ল্যান্ডমার্ক দেন সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। ভিলেজ, টাউন, সিটি, অর্থাৎ আপনার গ্রামের নাম বা শহরের নাম এখানে লিখবেন। লেখার পর পোস্ট অফিস, আপনার এলাকার পোস্ট অফিসের নামটা লিখবেন। লেখার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম, তো এখানে আপনার জেলার নাম দেবেন। দেওয়ার পর স্টেট, অর্থাৎ কোন স্টেটে আপনি থাকেন বা কোন রাজ্যে থাকেন সেই রাজ্যের নাম লিখবেন। লেখার পর কন্ট্যাক্ট ডিটেলস, ঠিক আছে। তো কন্ট্যাক্ট ডিটেলসে কিন্তু এখানে ফোন নাম্বারটা থেকে যাবে, যে ফোন নাম্বার দিয়ে আপনি আগে লগ ইন করেছিলেন সেই ফোন নাম্বারটা থাকবে। তো চাইলে আপনি এখানে ইমেল অ্যাড্রেস বসাতে পারেন। তো তারপর চলেছে ডকুমেন্ট লিস্ট। তো এখানে দেখুন select proof of relationship document, অর্থাৎ যাকে আপনি এখানে রিলেশনে রাখছেন, অর্থাৎ বাবা অথবা মা বা আপনার গার্জেন যাকেই রাখছেন তার কিন্তু কি ডকুমেন্ট লাগবে, ঠিক আছে। তো এখানে ডকুমেন্ট লিস্টে কি আছে, এখানে দেখুন পিডিএস কার্ড বা নারেগা জব কার্ড অর্থাৎ pension card, army canteen card, passport, birth certificate. এখান থেকে আপনার ডকুমেন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। তো এর পরবর্তী পেজ চলে এসেছে রিভিউ অ্যান্ড সাবমিট, অর্থাৎ যে ফর্মটি আপনি এতক্ষণ ধরে পূরণ করলেন সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। যদি কোনো রকম ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই এডিট অপশনে গিয়ে সমস্ত কিছু কারেকশন করতে পারবেন এবং এখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা কী করবেন, এখানে যে চেক বক্সটা আছে সেই চেক বক্সে টিক করবেন। টিক করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার চলে আসবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের অ্যাপয়েন্টমেন্ট আইডি দিয়ে দিয়েছে। এই আইডিটা চাইলে আপনার স্ক্রিনশট করে রাখবেন বা লিখে রাখবেন। এটা কিন্তু আপনারা যখন আধার সেন্টারে যাবেন তখন কিন্তু এই নাম্বারটা চাইবে, তো এটা কিন্তু আপনাদের দিতে হবে। তো চাইলে আপনারা এটাকে স্ক্রিনশট করে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন। তো অ্যাকনলেজমেন্ট আইডি নিচে দেখুন দুটো অপশন আছে, একটা হলো বুক অ্যাপয়েন্টমেন্ট আর একটা হলো ডাউনলোড রিসিপ্ট। তো এখান থেকে চাইলে আপনার ডাউনলোড রিসিপ্টে ক্লিক করে এই অ্যাপ্লিকেশন নাম্বারটি ডাউনলোড করতে পারেন এবং এখানে বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে কিন্তু পরবর্তী পেজে যেতে পারেন। তো আমরা এখানে বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করব এবং পরবর্তী পেজে যাব। তো অ্যাকনলেজমেন্ট নাম্বার পর এবার আপনাকে দেখতে হবে যে আপনার এলাকায় কোথায় আধার সেন্টার আছে বা কোথায় আধারের কাজ হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনার স্লট বুক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ এনরোলমেন্ট সেন্টার। তো চাইলে আপনারা এনরোলমেন্ট সেন্টারের নাম দিয়েও সার্চ করতে পারেন। এখানে নাম দেবেন, নাম দিয়ে গেট ডিটেলসে ক্লিক করবেন, আপনার নাম কিন্তু চলে আসবে, অর্থাৎ আধার সেন্টারের নাম কিন্তু চলে আসবে। বা চাইলে আপনি এখানে পিনকোড দিয়ে সার্চ করতে পারেন, বা যদি পিনকোড দিয়ে না সার্চ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এখান থেকে স্টেট অর্থাৎ রাজ্য, তারপর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, তারপর পোস্ট অফিস এবং ভিলেজ সিলেক্ট করে গেট ডিটেলসে ক্লিক করলে কিন্তু আপনার এলাকায় যদি কোনো রকম আধার সেন্টার থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা চলে আসবে। তো এখান থেকে আমরা একটা সার্চ করছি পিনকোড দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি একটা অন্য একটা আইডি দিয়েছি, অর্থাৎ অন্য একটি পিনকোড দিয়েছি, সেখানে কিন্তু একটা দেখুন এইচডিএফসি ব্যাংক লিমিটেড, ঠিক আছে। তো এখানে এইচডিএফসি ব্যাংকের মাধ্যমে কিন্তু এখানে অ্যাপয়েন্টমেন্ট বুক হচ্ছে এবং এখান থেকে কিন্তু আপনারা নতুন aadhar card তৈরি করতে পারবেন। তো এখান থেকে আপনাকে কী করতে হবে, বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করবেন। তো চাইলে আপনারা কিন্তু এখান থেকে ভিউ অন ম্যাপ অর্থাৎ ম্যাপের সাহায্যে দেখতে পারেন যে এই আধার সেন্টারটা কোথায় অবস্থিত, ঠিক আছে। তো এখানে ম্যাপ চলে আসবে এবং দেখাবে আপনাকে ফুল অ্যাড্রেস দিয়ে দেবে এখান থেকেই। এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার আধার আধার সেন্টারটা কোথায় অবস্থিত। তো এখানে আমরা কী করবো, বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু একটা ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে, যে ক্যালেন্ডারে কিন্তু আপনার দেখতে হবে যে কোথায় সবুজ কালার আছে, অর্থাৎ স্লট অ্যাভেলেবেল কোথায় আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্তটাই রেড চলে এসেছে, অর্থাৎ এখানে কিন্তু স্লট নেই, অর্থাৎ ফাঁকা জায়গা কিন্তু নেই। তো আপনারা নেক্সট করবেন, নেক্সট করলে যদি কোথাও সবুজ কালারের স্লট আসে সেক্ষেত্রে বুঝতে পারবেন যে ওই ডেটটা ফাঁকা আছে এবং ওই ডেটে কিন্তু আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। তো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য আপনারা কী করবেন, এখানে যে কোনো একটি তারিখ চুজ করবেন, চুজ করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্টটি বুক হয়ে যাবে এবং যে ডেটটি আপনি চুজ করছেন, ঠিক আছে, সেই ডেট অনুযায়ী যাবতীয় ডকুমেন্ট নিয়ে আপনাকে কিন্তু সেই আধার সেন্টারে যেতে হবে। গেলে পরে কিন্তু সেখান থেকে আপনার নতুন aadhar card তৈরি করে দেবে। তো এবার বলে রাখি যে আধার কার্ডের সাথে ডকুমেন্ট কী কী লাগবে। তো যদি বাচ্চার aadhar card হয় সেক্ষেত্রে বাচ্চার বার্থ সার্টিফিকেট, ঠিক আছে, আর বাবা অথবা মার aadhar card আঠেরো বছরের ঊর্ধ্বে হয় কোনো বাচ্চার বয়স বা কোনো যার বয়স আঠেরো বছরের ঊর্ধ্বে তার কিন্তু ভোটার কার্ড বা প্যান কার্ড বা বাবার aadhar card জেরক্স হলেও চলবে। তো এইসব ডকুমেন্ট নিয়ে আপনারা যেখানে স্লট বুক করেছেন বা যেখানে অ্যাপয়েন্টমেন্ট বুক করেছেন সেখানে চলে যাবেন, সেখান থেকে কিন্তু আপনাকে নতুন aadhar card তৈরি করে দেওয়া হবে। তো আশা করছি বোঝাতে পেরেছি যে দু হাজার বাইশের নতুন নিয়ম অনুযায়ী আপনার নতুন aadhar card কীভাবে তৈরি করবেন বাচ্চাদের বা বড়দের। তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।